প্রাক্তন মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ বিষয়ক যে মন্ত্রী মোজাম্মেল হক, ওই যে গাজীপুরে, যার বাড়িতে লুটপাট ভাঙচুর আগুন জ্বালানোর জন্যে কিছু লোকজন গেছিল। এখন কারা গেছিল, এখন কারা গেছিল এটা হলো প্রশ্ন। পরবর্তীতে দেখা গেল যে স্থানীয় জনগণ সেখানে মাইকে ঘোষণা দিয়ে ডাকাত পড়ছে বলে তারা দলবদ্ধ হয়ে পাল্টা হামলা চালায় তাদের ওপর, এবং তখন কিছু বেশ ভালো আহত হয়েছিল এবং তার মধ্যে তিন চারজনের অবস্থা ছিল আশঙ্কাজনক, তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তো ঘটনা যখন এই, তখন দেখলাম যে ওখানে যারা নাকি গেছিল পরে বা তাদের সাথে কি জানি, প্রকৃত তথ্য তো আর আমরা জানি না, যেটা আমরা মিডিয়াতে দেখলাম যে বৈষম্য বিরোধী আন্দোলনের কিছু নেতা ওই বেশ কিছু দূরের আর কি বা আশেপাশের, তারা এসে বলছে যে মোজাম্মেল হকের বাড়িতে ডাকাতি হচ্ছিল বা লুটতরাজ হচ্ছিল, আমরা তাদেরকে থামা, সেটা সেই লুটতরাজের হাত থেকে রক্ষা করার জন্য আমরা আসছিলাম, কিন্তু স্থানীয় জনগণ আমাদের উপরে হামলে পড়ে। এটাই হলো তাদের বক্তব্য ছিল। যদিও গত ছয় মাসের কার্যক্রম থেকে তাদের এই বক্তব্য বিশ্বাস করাটা একটু কঠিন, কারণ আমরা কোথাও দেখি নাই যে তারা এরকম কোথাও ভাঙচুর বা লুটতরাজ হচ্ছে সেখানে তারা কোথাও কোনো দিন থামাতে গেছে, এরকম দেখা যায় নাই। এখন হঠাৎ করে তারা এ মোজাম্মেল হকের বাড়িতে তারা লুটতরাজ থামাতে গেছিল, সুতরাং বিষয়টা বিশ্বাস করতে একটু কষ্ট হয়, অর্থাৎ বাস্তব পরি বাস্তব পরিস্থিতির একেবারে সম্পূর্ণ বিপরীত বক্তব্য। বরং আমরাই দেখেছি যে এই সমস্ত বৈষম্য বিরোধীরা আওয়ামী লীগের বিভিন্ন বাড়িঘরে গিয়ে তারা নিজেরাই আক্রমণ করছে, সাথে আরও অন্যান্য আছে, বাট এরাও অধিকাংশ ক্ষেত্রে জড়িত ছিল। এটাই আমরা দেখে আসছি, বাস্তবে তো এটাই, তাই না? হঠাৎ করে মোজাম্মেল হক তাদের কাছে অতি প্রিয় হয়ে যেতে পারে না, বা যদি হয়ও তো কারণটা কি? হঠাৎ করে কি মোজাম্মেল হকের মানে মোজাম্মেল হক কি তাদের কাছে ফেরেশতা হয়ে গেল কি জানি। যাই হোক, আসল ঘটনা হচ্ছে ওখানে যারা আহত হয়েছিল, যেগুলো হাসপাতালে ভর্তি হয়েছিল, তাদের মধ্যে একজন একটা ছেলে যে কাশেম, সে নাকি মারা গেছে। অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত দুঃখজনকের জন্য অবশ্যই আমি শোক প্রকাশ করছি যে তারা গেছিল বেসিক্যালি কি করতে ওখানে, ওই মোজাম্মেল হকের বাড়িতে ওখানে গেছিল কি করতে। এদের অন্যান্য লোকের ভাষ্য হলো তারা মোজাম্মেল হকের বাড়ি রক্ষা করতে গেছিল, এটাই হলো তাদের বক্তব্য। কিন্তু ওই যে বললাম যে এগুলো বাস্তবে বিশ্বাস করা খুবই কঠিন। এবং পরবর্তীতে আমরা দেখলাম যে এদেরকে রক্ষা করার জন্য, অর্থাৎ যারা নাকি আক্রমণ টাক্রমণ করবে বিভিন্ন জায়গায়, বাড়িঘরে আক্রমণ করে ভেঙে ঠেঙে ফেলবে, তাদেরকে রক্ষা করার জন্যই আবার কি অপারেশন ডেভিল হান্ট।
এটা চালু করেছে। অর্থাৎ যারা নাকি আক্রান্ত হচ্ছে, যাদের উপর আক্রমণ হচ্ছে, তাদেরকেই আবার ডেভিল হিসাবে আখ্যায়িত করে কি করা হলো, তাদেরকে এই পরবর্তীতে গ্রেপ্তারও করা হলো। কত দেড় দুই হাজার মনে মনে হয় অলরেডি গ্রেপ্তার করে ফেলছে। এটা আমার বক্তব্য না, এটা দেখলাম যে বাংলাদেশেই যারা নাকি বিভিন্ন টক শোতে কথাবার্তা বলছে তারাই বলছে, এবং তাদের কাছ থেকে শুনেই আমি এই বিষয়টা বলছি যে তারাই বলছে যে যারা আক্রান্ত, যারা নিগৃহীত, তাদেরকেই ডেভিল হিসাবে আখ্যায়িত করে ধরা হচ্ছে। তো এখন এই ছেলেটা ওখানে গেছিল এবং আক্রমণের শিকার হয়েছে, তারপরে দুঃখজনকভাবে মারা গেছে, অল্প বয়সে মারা গেল ছেলেটা বেচারা। তারুণ্যের যে উচ্ছ্বাস, এই তারুণ্যের উচ্ছ্বাসের কারণেই গোটা বাংলাদেশে গত ছয় মাস ধরে এরা বিভিন্ন জায়গায় দল বেঁধে যাচ্ছে, ভাঙচুর চালাচ্ছে এবং একটা কী ধরনের, এটাকে কি পৈশাচিক উল্লাস বলবো নাকি, তো এই কর্মকাণ্ডগুলো করছে। অর্থাৎ এদের মধ্যে যে জিনিসটা খুব কমনলি দেখা যাচ্ছে, এরা সব কিছু ভেঙে চুরে খান খান করে দেওয়ার জন্য একেবারে উন্মাদ হয়ে গেছে, কিন্তু কোনো কিছু এদের দিয়ে গড়া যাবে এখনও সেই সুযোগ আমরা দেখি নাই বা সেই ধরনের কোনো কিছু দেখি নাই। তবে ভেঙে চুরে খান খান করে দিয়ে এরা আসলে কী ধরনের উচ্ছ্বাস আনন্দ প্রকাশ করে অথবা এরা আসলে কী অর্জন করতে চায়, সেটাই হলো প্রশ্ন। কিন্তু কথা হচ্ছে যে ছেলেটা মারা গেল দুঃখজনকভাবে, তাই না? এখন এই ছেলেটা যে মারা গেল, তাহলে একে তো আমার মনে হয় যে বাংলাদেশের যে পাঁচ আগস্ট যে নতুন স্বাধীনতা প্রাপ্ত হয়েছিল, এরা তো ছিল সেখানে মুক্তিযোদ্ধা, তাই না? এরাই তো মুক্তিযোদ্ধা ছিল। তো ওই পাঁচ আগস্টের আগ পর্যন্ত এদের মধ্যে এদের মতো অনেক মুক্তিযোদ্ধাই তো শহীদ হয়ে গেছিলো, মারা গেছিলো আর কি। তো তাদেরকে বলা হয় কি শহীদ। তো তাই যদি হয় তাহলে বলতে হবে যে এই মুক্তিযুদ্ধের পরে, অর্থাৎ পাঁচ আগস্ট যে মুক্তিযুদ্ধে এরা বিজয়ী অর্জন করলো, তো তার মধ্যে একজন মুক্তিযোদ্ধা কথা নেই বার্তা নেই, এই বেঘরে প্রাণ হারালো। এখন প্রশ্ন হচ্ছে যে একে এখন কি শহীদ বলা যাবে কি না? স্থানীয় জনগণের ভাষ্য, এরাই আক্রমণ করতে গেছিলো, এরাই লুটতরাজ করতে গেছিলো এবং তখন প্রতিরোধের মুখে এরা আহত হয়েছে। এটা হলো স্থানীয় জনগণের ভাষ্য। তো যদি ঘটনাটা সেরকম হয়, তাহলে যদি দল বেঁধে লুটতরাজ করতে গিয়ে যদি প্রতিরোধের সম্মুখীন হয়ে যদি কেউ মারা যায়, আহত হয়ে যদি মারা যায়, তাহলে তাকে কি শহীদ বলা যাবে কি না আমি জানি না। তবে তবে অবশ্যই অবশ্যই দল বেঁধে লুটপাট করাটা কোন নৈতিকতার পর্যায়ে পড়ে বা ভেঙে চুরে খান খান করে দেওয়া, কোন সভ্য দেশের বিধিবিধানের আওতায় পড়ে ঠিক বোধগম্য না, বাট বাংলাদেশে কিন্তু এটা এখন বৈধ হয়ে গেছে, এটা চালু হয়ে গেছে। কিছু পোলাপান জড়ো হয়ে তারা সিদ্ধান্ত নিল, বা কেউ একজন সিদ্ধান্ত নিল যে চল ওই বাড়ি আমরা যে আক্রমণ করি, ওখানে অনেক জিনিসপত্র আছে, তো চল আমরা দল বাঁধি, পঞ্চাশ ষাট জন, তারা কাম নাই কাজ নাই বাংলাদেশে, এদের তো আয় উপার্জনও নাই, তাই না? তো তাহলে তারা তো চিন্তা করতেই পারে, তাই নাকি? তো তো ঠিক আছে চল। আর এগুলো করলে যেহেতু এখন কোনো বিচার আচার নাই, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে যারা নাকি আইন শৃঙ্খলা বাহিনী তারাই তাদেরকে আবার পাহারা দেয়। অদ্ভুত একটা সিস্টেম বাংলাদেশে চালু হয়ে গেছে। পৃথিবীর কোনো দেশে এরকম আছে নাকি যে যারা নাকি লুটপাট ভাঙচুর এগুলা করে ওই দেশেরই শান্তি শৃঙ্খলা বাহিনী তাদেরকেই পাহারা দেয়? আমার মনে হয় যে বাংলাদেশের ক্ষেত্রে একটা নতুন দৃষ্টান্ত স্থাপন করলো। আমি জানি না এখন বাংলাদেশকে পৃথিবীর মানে বিশ্ব বিশ্ব সমাজ বাংলাদেশকে এখন আর সভ্য দেশ হিসাবে গণ্য করে কিনা, কারণ গত ছয় মাসে যে কালচার এরা দেখালো, দেখাচ্ছে এখনও, এবং দৃঢ়তার সাথে এখনও দেখিয়ে যাবে বলে তারা দৃঢ় প্রতিজ্ঞ। এবং not only that, এরা যাতে সুষ্ঠুভাবে আক্রমণ করতে পারে, ভাঙচুর করতে পারে, লুটতরাজ করতে পারে, তার জন্য আবার সরকার থেকে বাহিনী গঠন করে দেওয়া হচ্ছে। তারপরে একটা কি একটা একটা ফোর্স তৈরি করে দেওয়া হচ্ছে যারা নাকি আবার এদেরকে রক্ষা করবে, তাই না? ওই যে অপারেশন ডেভিল হান্ট, এটাই হলো বর্তমানে যারা নাকি বিশ্লেষণ করে আর কি, তাদের বক্তব্য বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। কি জানি বুঝছি না বাংলাদেশ আসলে কোন দিকে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে বাংলাদেশের মানুষের অনেক ভরসা ছিল যে ব্যক্তিটা একজন জ্ঞানী গুণী, বিশ্ব সমাজে অত্যন্ত শ্রদ্ধা সম্মানের পাত্র, উনি বাংলাদেশকে একটা নতুন দিগন্তে নিয়ে যাবেন। কিন্তু দেখা যাচ্ছে যে সভ্যতার সমস্ত রকম রীতিনীতি ভুলুণ্ঠিত হয়ে বাংলাদেশের পরিস্থিতি এখন হয়ে গেছে ওই বর্তমানে সোমালিয়া নামক যে দেশটা আছে না, আমার কাছে কেন জানি মনে হয় সোমালিয়ায়ও এরকম গণভাবে কোথাও গিয়ে ভাঙচুর করে মনে হয় না, কিন্তু বাংলাদেশে মনে হচ্ছে যে সোমালিয়ার চাইতেও খারাপ পরিস্থিতি। এরপরেও বাংলাদেশের রাজনৈতিক দল আছে, সুশীল সমাজ আছে, তারপরে সাধারণ অনেক বিবেকবান মানুষ আছে, তারা সব দেখি দেখেও না দেখার ভান করে চুপচাপ থাকে। তারা কি মনে করে যে তারা এর ফল ভোগ করবে না? আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের অর্থনীতি কিন্তু পুরো ভেঙে পড়ছে, বুঝছেন? এখন আপনারা টের পাননি।
অনেকেই টের পেয়েছেন, বাট অনেকেই এখনও মনে হয় যে খুব একটা বেশি টের পান না এবং অপেক্ষায় বসে আছেন, না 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 এটা খুব বেশি দিন লাগবে না, আবার ঠিক হয়ে যাবে। জি না, বাংলাদেশের যে অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে পড়ছে এটা ঠিক হতে অন্তত মিনিমাম দশ বছর লাগবে, বুঝছেন? এবং তাও ঠিক করা যাবে কি না প্রশ্ন সাপেক্ষ, কারণ পৃথিবীর অন্যান্য দেশগুলো তো বাংলাদেশের এই যে মার্কেট টার্গেট বিভিন্ন দেশে আছে সেগুলো দখল করে ফেলবে না, তো বাংলাদেশ আবার নতুন করে সেগুলো কিভাবে দখল করবে বলেন? তাহলে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কি আগের অবস্থায় ফিরে যাবে না? সুতরাং আপনারা যারা মনে মনে ভাবছেন যে সবই ঠিক হয়ে যাবে, আবার আমরা আগের মতো ভালো থাকবো, ভালো খাবো, ভালো চলবো, আমার মনে হয় যে আপনাদের সেই স্বপ্ন দুরাশা মাত্র, আশা দুরাশা মাত্র। কারণ আপনারাই আসলে মৌনভাবে এই সব অরাজক পরিস্থিতিগুলো, অরাজক কর্মকাণ্ডগুলা, যেটাকে নাকি বলা হচ্ছে যে মব জাস্টিস, এগুলাকে আপনারা সমর্থন করছেন এবং এর জন্যে আপনাদেরকে ফল পেতে হবে। আপনাদের বিপদ আপনারাই এ ঘটিয়েছেন, আপনাদের পায়ে আপনারা নিজেরাই কুড়াল মেরেছেন। এর জন্যে ওই আমেরিকা দায়ী, ওই ভারত দায়ী, ওই ইসরায়েল দায়ী, ওই ইহুদিরা দায়ী, এই সমস্ত আপনারা বলতে পারেন। কিন্তু কথা হচ্ছে যে ওই আমেরিকার লোক এসে বাংলাদেশে কিছু করে নাই, ভারতের লোক এসে বাংলাদেশে কিছু করে নাই, ইহুদিরাও কিছু করে নাই, আপনারাই নিজেরাই করছেন, বুঝছেন? তা আপনারা যদি এত বোকা হন যে দুনিয়ার অন্য দেশের লোক আপনাদের নিয়ে খেলতে পারে এবং আপনারা সেই খেলায় যোগ দিয়ে নিজেরা নিজেরা মারামারি কাটাকাটি করে আপনাদের সুন্দর ঘর আপনারাই যদি ভেঙ্গে চুরে খান খান করে দিয়ে আবার পিশাচ নৃত্য করেন, নারকীয় উল্লাস করেন, এরপরে আবার যদি বলেন যে অমুকে দোষী, অমুক দালাল, ভারতের দালাল এই কাজ করছে, ইহুদিদের দালাল এই কাজ করছে, আপনাদের নিয়ে দুনিয়াবাসী কি করবে জানেন? তো রং তামাশা দেখবে, বলবে যে একটা জাতি কিভাবে মূর্খ, অন্ধ, ধর্মোন্মাদ হয়ে নিজেদের দেশ এবং সমাজকে ধ্বংস করতে পারে, তার একটা উজ্জ্বল নমুনা হিসেবে আপনারা থাকবেন। এবং হয়তোবা ভবিষ্যতে কোনো একদিন রাজনীতি এবং সমাজনীতির ক্ষেত্রে আপনাদের এই সোসাইটি, আপনাদের এই কাজকর্ম, আপনাদের এই ঘটনাচক্র, কর্মকাণ্ড, এগুলাকে নিয়ে তারা হয়তো ডক্টরেট করবে, তারা গবেষণা করবে যে how is it possible that a nation massively are destroying themselves. ধন্যবাদ।